করতে লন্ডনের একটি আইনি প্রতিষ্ঠান শেখ হাসিনার পক্ষে আন্তর্জাতিক অপরাধ আদালতে অভিযোগ দায়ের করেছে ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের একই সংস্থা এবার জাতিসংঘের সামারি অফ আর্বিটারি এক্সিকিউশন কাছে শেখ হাসিনাকে বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ আদালতের নামে কেঙ্গার উপর বসিয়ে শাস্তি ঘোষণার বিরুদ্ধে জরুরি আপিল আবেদন ফাইল করেছে প্রথম দিনের প্রোগ্রামে আওয়ামী লীগ বুঝিয়ে দিয়েছে তারা এবার তৈরি হয়ে মাঠে নামছে কোনো লুকোছাপা নেই আর হিসাব বুঝে নিতে তৈরি আওয়ামী লীগ আপনাদের একটি নিশ্চিত তথ্য দিচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে ভারতের স্ট্র্যাটেজির সঙ্গে পুরো হাতে হাত মিলিয়েছে সেনাবাহিনীর অভ্যন্তরণে কি একটি গোপন বৈঠক হয়েছে এবং বলা হচ্ছে এটি ভার্চুয়াল বৈঠক গোপন এই বৈঠকে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত হয়েছে কয়েকজন জেনারেলের এই বৈঠকে অন্য দুই বাহিনীর প্রধানও নাকি সামিল হয়েছিলেন ডক্টর ইনুসের উপদেষ্টা পরিষদ বলেন জামাত শিবিরের নেতাদের কথাবার্তা শোনেন এদের কিন্তু হাঁটু কাঁপুনি শুরু হয়ে গেছে আমি শুনেছি উপদেষ্টা পরিষদে যখন আওয়ামী লীগ শব্দটা উচ্চারিত হয় তখন সবার মুখ চুপ একদম শুকায় যায় দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগত প্রিয় দর্শক তেরোই নভেম্বরকে কেন্দ্র করে ঢাকায় বেশ কিছু ঘটনা ঘটে গিয়েছে দর্শক তারই আলোকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে হাজির হয়েছি যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন তো দর্শক ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটি ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন নাটনের সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন তাহলেই আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন তো দর্শক আর দেরি না করে চলুন দেখে আবার আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলবো যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেললাইকনটি ক্লিক করে আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি আগেই আপনাদের জানিয়েছিলাম যে লন্ডনের একটি আইনি প্রতিষ্ঠান শেখ হাসিনার পক্ষে আন্তর্জাতিক অপরাধ আদালতে অভিযোগ দায়ের করেছে ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের একই সংস্থা এবার জাতিসংঘের স্পেশাল র্যাপোটিয়ার অন দ্য ইন্ডিপেন্ডেন্স জাজেস অ্যান্ড লয়ার্স এন্ড দ্য ইউএন স্পেশাল র্যাপোটিয়ার অন এক্সট্রা জুডিশিয়াল সামারি অফ আর্বিটারি এক্সিকিউশনস এর কাছে শেখ হাসিনাকে বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ আদালতের নামে ক্যাঙ্গার উপর বসিয়ে শাস্তি ঘোষণার বিরুদ্ধে জরুরি আপিল আবেদন ফাইল করেছে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে নতুন এক অধ্যায় যোগ হলো শেখ হাসিনার বিরুদ্ধে চলমান বিচার এবং আন্তর্জাতিক পরিসরে তার পক্ষ নেওয়া বা তার পক্ষে নেওয়া আইনগত লড়াইকে ঘিরে লন্ডনের বিখ্যাত ডাউট স্ট্রিট চেম্বার্স দুই ব্যারিস্টার স্টিভেন পাওয়েল কেসি ও তাতিয়ানা ইটওয়েল জাতিসংঘে শেখ হাসিনার পক্ষে যে জরুরি আপিল দাখিল করেছেন তা বাংলাদেশের বিচার ব্যবস্থা ন্যায় বিচার এবং রাজনীতির ভবিষ্যতে দিক নির্দেশনা নিয়ে এক গভীর প্রশ্ন তুলেছে আপিলটি জাতিসংঘের বিচারক ও আইনজীবীদের স্বাধীনতা বিষয়ক বিশেষ প্রতিবেদক এবং বিচার বহির্ভূত বা ইচ্ছা মতো মৃত্যুদণ্ড বিষয়ক বিশেষ প্রতিবেদকের কাছে জমা দেওয়া হয়েছে মূল অভিযোগ হচ্ছে বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার অনুপস্থিতিতে যে বিচার চলছে তা ন্যায় বিচারের মৌলিক শর্ত ভঙ্গ করেছে আপিলে বলা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে যেভাবে অভিযোগ গঠন করা হয়েছে এবং যেভাবে ট্রাইব্যুনাল পরিচালিত হচ্ছে তা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং আন্তর্জাতিক আইনি মানদণ্ডের সঙ্গে সাংঘর্ষিক 2009 তিন প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে তার দল আওয়ামী লীগ আবারও নির্বাচনে জয়ী হয় কিন্তু সে বছরের মাঝামাঝি কোটা আন্দোলনকে ঘিরে ধীরে ধীরে এক ভয়ঙ্কর সংকট দেখা দেয় বিক্ষোভের বিস্তৃতি সহিংসতা এবং প্রশাসনিক ব্যর্থতার পর পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন তিনি ভারতে আশ্রয় নেন আর আগস্ট অর্থনীতিবিদ মোহাম্মদ নেতৃত্বে সরকার গঠিত হয় সেই সরকারের সালের জুলাইয়ে শেখ হাসিনা এবং তার সরকারের দুই শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের অভিযোগ আনা হয় এখন পরিস্থিতি এমন যে শেখ হাসিনার বিচার চলছে তার অনুপস্থিতিতে এবং দেশ জুড়ে ধারণা ছড়িয়ে পড়েছে যে রায়টি হবে মৃত্যুদণ্ড লন্ডনের আইনজীবীরা বলছেন এটি কেবল একটি রাজনৈতিক প্রতিহিংসার রূপ যেখানে আইনের শাসনের চেয়ে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা বড় ভূমিকা নিচ্ছে তাদের ভাষায় পাননি তার নিজের নির্বাচিত হামলা ও দেওয়া হয়েছে এবং এখন তিনি এক বিচারের সঙ্গে তার কখনো কোনো যোগাযোগ হয়নি বা কোনো কথা হয়নি এই আপিলের কেন্দ্রীয় যুক্তি হলো বাংলাদেশের বর্তমান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার স্বাধীনতা ও নিরপেক্ষতা হারিয়েছে অভিযোগ উঠেছে ট্রাইব্যুনালের বিচারকদের রাজনৈতিক সংশ্লিষ্টতা আছে কেউ কেউ সরাসরি আওয়ামী লীগের বিরোধী রাজনৈতিক দলগুলোর সঙ্গে যুক্ত প্রধান প্রসিকিউটর নিজেও এমন এক রাজনৈতিক সমাবেশে অংশ নিয়েছেন যেখানে শেখ হাসিনার দল নিষিদ্ধ করার দাবি উঠেছিল শুধু তাই নয় এই প্রসিকিউটর এক সময় যুদ্ধাপরাধের বিচারের জন্য যে ট্রাইব্যুনাল সংগঠিত হয়েছিল সেই ট্রাইব্যুনালে যুদ্ধাপরাধীদের পক্ষে আইনজীবী হিসেবে নিযুক্ত ছিলেন এতে ট্রাইব্যুনালের প্রতি আস্থা জায়গা মারাত্মক ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সারা বিশ্বে এটি নিয়ে প্রশ্ন উঠতে বাধ্য আইনজীবীরা জাতিসংঘকে জানিয়েছেন শেখ বিরুদ্ধে পরিচালিত এই বিচার প্রক্রিয়া যদি মৃত্যুদণ্ডের মধ্য দিয়ে শেষ হয় তবে তা কার্যত বিচার বহির্ভূত হত্যার মতো বা হত্যার সামিল হবে কারণ কোনো অভিযুক্ত ব্যক্তিকে ন্যায়সঙ্গত বিচার ছাড়াই এমন শাস্তি দেওয়া আন্তর্জাতিক আইন অনুযায়ী জীবনের অধিকারের সরাসরি লঙ্ঘন তারা আন্তর্জাতিক নাগরিক এবং রাজনৈতিক অধিকার সনদের অর্থাৎ আই এর ছয় এবং চোদ্দ নম্বর অনুচ্ছেদ তুলে ধরে বলেছেন শেখ হাসিনার ক্ষেত্রে এ দুটি মৌলিক অধিকারই ভঙ্গ করা হচ্ছে একটি জীবনের অধিকার আর একটি ন্যায় বিচারের অধিকার এই আপিলের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো তার রাজনৈতিক প্রেক্ষাপট শেখ হাসিনার পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকার দেশের ক্ষমতা গ্রহণের পর থেকে রাজনৈতিক প্রতিশোধের অভিযোগ তাকে ঘিরে রয়েছে শেখ হাসিনার দলের বহু নেতা কর্মীকে গ্রেপ্তার কারাবন্দী বা নিখোঁজ করা হয়েছে তারা অভ্যন্তরে একশো জন কর্মী আওয়ামী লীগ দাবি করেছে সবই দেশের ক্ষমতাধারী সরকারের পরিকল্পিত প্রতিহিংসার অংশ এমনকি দলটি নিষিদ্ধ হওয়ার পর আন্তর্জাতিক অঙ্গনেও দলটির নেতারা বিভিন্ন মানবাধিকার সংস্থা এবং আদালতের কাছে অভিযোগ জানিয়ে চলছেন সম্প্রতি নেদারল্যান্ডসের আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতেও আওয়ামী লীগের পক্ষ থেকে আবেদন জমা পড়েছে যেখানে বলা হয়েছে যে অন্তর্বর্তী সরকারের অধীনে বাংলাদেশে গণহত্যা রাজনৈতিক নিপীড়ন ও মানবতা বিরোধী অপরাধ ঘটছে জাতিসংঘে শেখ হাসিনার পক্ষে দাখিল করা এই আপিল তাই কেবল একটি আইনগত পদক্ষেপ নয় বরং এক বৃহত্তর রাজনৈতিক প্রতিবাদের আন্তর্জাতিক রূপও বটে এই পুরো ঘটনায় যা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো বাংলাদেশের বিচার ব্যবস্থা এবং আন্তর্জাতিক অঙ্গনে দেশের ভাবমূর্তি শেখ বিচারে যদি আইনি প্রক্রিয়া এবং স্বচ্ছতার অভাব প্রমাণিত হয় তাহলে তা শুধু একজন সাবেক প্রধানমন্ত্রী নয় পুরো জাতির ন্যায় বিচার ব্যবস্থার উপর প্রশ্ন তুলবে দেশের অভ্যন্তরীণ রাজনীতি যেমনই হোক আন্তর্জাতিক সম্প্রদায় এখন বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছে জাতিসংঘের পর নিঃসন্দেহে চাপ বাড়বে বিশেষ করে যদি প্রমাণিত হয় যে আদালতের নিরপেক্ষতা নিরপেক্ষতা আসলে না হওয়ার কোনো কারণ নেই যাবৎ যতগুলো বিচার প্রক্রিয়া এই সরকার করেছে বা করছে তার প্রত্যেকটি প্রশ্নবিদ্ধ কারণ আদালত এখন পুরোপুরি এই সরকার এবং তার পার্টনারের দখলে যেমন আদালতটি যদি ডক্টর ইউনুসের সরকারে হয় সেখানে বিচারপতি বিএনপি আইনজীবী হচ্ছে জামাতের এবং মাঠে রাস্তায় যে মপ সৃষ্টি করা হয় সেই মপ হচ্ছে এনসিপিdatal এনসিপি হচ্ছে ডক্টর ইউনূসের রাজনৈতিক পুত্রকন্যাদের দল এমন সময় যখন দেশে গণতন্ত্র নাগরিক স্বাধীনতা এবং বিচার ব্যবস্থার বিশ্বাসযোগ্যতা নিয়ে নানা বিতর্ক চলছে তখন জাতিসংখে শেখ হাসিনার আইএনডিবিদের এই আপিল এক নতুন মাত্রা যোগ করেছে এটি কেবল শেখ হাসিনার ব্যক্তিগত আইনি লড়াই নয় এটি বাংলাদেশের ভবিষ্যৎ বিচার প্রক্রিয়া আইনের শাসন এবং রাজনৈতিক ন্যায় বিচারের ধারণাকেও পরীক্ষার মুখে দাঁড় করিয়েছে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এমন আন্তর্জাতিক হস্তক্ষেপ হয়তো নতুন কিছু নয় কিন্তু শেখ হাসিনার এই মামলা ভিন্ন এক মাত্রা নিয়েছে কারণ তিনি শুধু দেশের প্রধানমন্ত্রী ছিলেন না দক্ষিণ এশিয়ার অন্যতম দীর্ঘমেয়াদি শাসক এবং আন্তর্জাতিক মহলে পরিচিত এক রাজনৈতিক ব্যক্তিত্ব ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে যে তার সরকারকে কোনো গণতান্ত্রিক কারণে নয় বরং তার সরকারকে উৎখাত করে বাংলাদেশ দখলের চেষ্টা হয়েছে এবং জঙ্গিরা বাংলাদেশকে দখল করে নিয়েছে তার বিরুদ্ধে বিচার যদি অনার্য প্রমাণিত হয় তাহলে তা শুধু দেশের স্থিতিশীলতায় প্রভাব ফেলবে সব মিলিয়ে পক্ষে এই আপিল এখন বাংলাদেশের রাজনীতিতে করেছে এটি বিচারের প্রশ্নের অনেক বড় এক সংকেত বা উদাহরণ রাষ্ট্রের ভেতরে এবং বাইরে ক্ষমতা নীতি এবং নৈতিকতা সংঘাতের এক প্রতীক এই আপিল এই আপিলের ফলাফল যাই হোক না কেন বাংলাদেশ এখন এমন এক পথের দিকে এগোচ্ছে যেখানে ন্যায় বিচার রাজনীতি এবং আন্তর্জাতিক কূটনীতি তিনটি শব্দ আলাদা করে ভাবা আর সম্ভব হবে না বা নয় এখন প্রশ্ন হল জাতিসংঘ কিভাবে এই আপিলের প্রতিক্রিয়া জানাবে বিশেষ প্রতিবেদকরা সাধারণত তদন্তের অনুরোধ পাঠান সংশ্লিষ্ট রাষ্ট্রকে এবং যদি মনে করেন যে গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে তাহলে তা আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে আসে যদি জাতিসংঘ এই আপিল গ্রহণ করে এবং বাংলাদেশের সরকারের কাছে ব্যাখ্যা চায় তাহলে তা বর্তমান অন্তর্বর্তী সরকারের বৈধতা এবং নৈতিক অবস্থানকে সরাসরি চ্যালেঞ্জ করতে পারে হয়তো এরই মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা করে দেবে সরকার কিন্তু দেশে বিদেশে আওয়ামী লীগের যে প্রতিরোধ আমি দেখতে পাচ্ছি তাতে আমার মনে হয় না সরকার এই বিচার এবং বিচার প্রক্রিয়া বেশি দূর টেনে নিয়ে যেতে পারে তবে শেখ হাসিনা বিরোধীরা একটা হয়ে যেহতু রাষ্ট্রটাই দখল করে নিয়েছে যেহেতু তাদের কাছ থেকে মৃত্যুদণ্ড দিতে আয়তো মামুলি ব্যাপার এত কঠিন কোন শাস্তি থাকলে সেটা দ্বিতীয় তারা কার্পণ্য করতো না আফটার আদালত বিচারপতি আইএনজিবি সকলেই তো তারা তারাই ইভসের আদালত বিএনপি বিচারপতি জামায়াতের প্রধান প্রসিকিউটর আর রাস্তায় এনসিপি কি चमत्कार দেখা গেল বলুন আওয়ামী লীগের নেতৃত্বে এরা মৃত্যুদণ্ড না দিলে এদের মানসম্মান কিছু থাকবে থাকবে না ফলে নিজেদের মান সম্মান রাখতে আর যুদ্ধাপরাধীদের ফাঁসিতে ঝোলানোর বদলা হিসেবে এটা তো তাদের প্রধান কর্তব্য বটে তাই না কিন্তু এই কর্তব্য পালন করতে গিয়ে বাংলাদেশকে তারা একটি বিচারহীনতার সংস্কৃতির দেশ হিসেবে আন্তর্জাতিক ভাবে প্রতিষ্ঠা করে ফেলবে সেটাই ভয়ের কারণ বাংলাদেশের এই বদনাম আপনি আজকে দেখবেন তো ঢাকায় নিযুক্ত ইতালির অ্যাম্বাসেডার বলেছেন বাংলাদেশে বিনিয়োগ পরিস্থিতি নেই বিদেশি বিনিয়োগের কোনো পরিস্থিতি নেই কেন বলছে কারণ বাংলাদেশে কোনো নিরাপত্তা নেই কোনো নিশ্চয় মানে নিশ্চয়তা নেই নেই আইনের শাসন নেই সুশাসন নেই গণতন্ত্র এবং শেখ এই বিচার বা এই বিচার প্রক্রিয়া বাংলাদেশকে আরো বড় প্রশ্নের মুখোমুখি ফেলে দিল এবং জাতিসংঘের যাওয়ায় এই বিচার আপিল এটি এখন অফিসিয়াল হয়ে গেল যে বাংলাদেশ এরকম একটি ভয়ঙ্কর অনৈতিক বেআইনি কাজ করছে তাও করছে ডক্টর ইনুসের মতো একজন নোবেল লরিয়া শুরু হলো আওয়ামী লীগের নতুন পর্যায়ের এই সরকার বিরোধী সর্বাত্মক আন্দোলন এই আন্দোলনের মধ্যে আছে তেরোই নভেম্বর দেশ জুড়ে লকডাউন জনজীবন স্তব্ধ করে দেওয়ার পরিকল্পনা তাই আজ যেহেতু দশ নভেম্বর শুরু হলো এবং বাংলাদেশ থেকে বেশ কিছু বন্ধু তারা ফোনে জানালেন আজকে কি হয়েছে সেখানে সুতরাং আমার মনে হলো যে সবাইকে এই বিষয়টি নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ দিনটি নিয়ে কিছু আমার বলাটা উচিত তাই আপনাদের সামনে এসেছি শুরুর দিনের খবর যা পেলাম বহু জায়গায় প্রতিবাদ মিছিল হয়েছে এসব মিছিল যে সবখানে শান্তিপূর্ণ থেকেছে তা নয় ইট পাথর ছোড়াছড়ি হয়েছে যানবাহন আক্রান্ত হয়েছে আগুন লাগানো হয়েছে বাসে বেশ কয়েক জায়গায় এবং আরও কিছু কিছু জায়গাতে ককটেল বোমা পড়েছে কিছু জায়গাতে তার মধ্যে ঢাকার বেতার কেন্দ্রও আছে গ্রেপ্তার হয়েছে কিছু মানুষ কিন্তু গ্রেপ্তার যতটা হবে ভাবা গিয়েছিল ততটা হয়নি কারণ মাঠে সেনাবাহিনীর সংখ্যা অর্ধেক হয়ে গেছে বাকি যারা আছে তারাও আওয়ামী লীগ নেতা কর্মীদের গ্রেপ্তার করতে উৎসাহী নয় আর এবং পুলিশের মধ্যেও এই ভাবনা ছড়িয়ে পড়েছে ব্যাপকভাবে এই ভাবনা দাবানলের মতো ছড়িয়ে পড়েছে সাত নভেম্বর সেনা জেনারেলদের বিশেষ সভায় এই সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণের পর জানা গেছে সেই বৈঠকের একটি ভিডিও প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের কাছে পৌঁছে দেয়া হয়েছে কেউ মানে লুকোচুরি করে পৌঁছে দেয়নি সেনার পক্ষ থেকে অফিসিয়ালি তাদের সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে এবং সেই সবার একটি ভিডিও মোহাম্মদ ইনুসের কাছে নিয়ে পৌঁছে দিয়েছেন সেনারই একজন উচ্চপদস্থ অফিসার তো কি ছিল সেনার পক্ষ থেকে কি সিদ্ধান্ত সেটাও একবার মনে করিয়ে দিই যে সেনার পক্ষ থেকে বলা হয়েছে যে বিরোধী রাজনৈতিক দলের নেতা কর্মীদের রাজনৈতিক উদ্দেশ্যে গ্রেপ্তার করার কাজ আর করবে না সেনাবাহিনী এক দুই তারা বলেছে যে ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন অর্থাৎ আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে আর সেনার এই স্ট্যান্ড উদ্দীপ্ত করছে পুলিশ ও অন্যান্য যে সুরক্ষা বাহিনী তাদেরকেও কারণ তারা তো আগে থেকেই ক্ষিপ্ত ছিল প্রায় তিন হাজার থেকে সাড়ে তিন হাজার পুলিশকে পুড়িয়ে মারা হয়েছে বহু মানুষ পুলিশের খোঁজ নেই তো তাদের তো আগে থেকেই ক্ষিপ্ত ছিল আর সেনার এই সিদ্ধান্ত তাদের মনে আরও একটা জোর এনে দিয়েছে একদিকে সেনা আর পুলিশের এই অবস্থা অন্যদিকে আসিফ মাহমুদ সাজিব ভূঁইয়ার প্রাইভেট আর্মি ট্রেনিং শেষ হয়নি এখনও তারা আওয়ামী লীগের প্রোগ্রাম ভাঙতে মাঠে নামার উপযুক্ত হয়ে এখনো পর্যন্ত তারা মাঠে নামতে পারে ভেবে যথোচিত ব্যবস্থা নিয়ে রেখেছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং প্রথম দিনের প্রোগ্রামে আওয়ামী লীগ বুঝিয়ে দিয়েছে তারা এবার তৈরি হয়ে মাঠে নামছে ঢাকা সহ সারা বাংলাদেশে যে রাজনীতির চাকা ঘুরছে তার প্রমাণ এখন একেবারে স্পষ্ট কোনো লুকোছাপা নেই আর হিসাব বুঝে নিতে তৈরি আওয়ামী লীগ আমি আমার একাধিক ভিডিওতে বহুবার বলেছি বাংলাদেশে ক্ষমতার প্রাণ পাখিটির ধরা আছে সেনার কাছে ভারত খামকা যুদ্ধে জড়িয়ে পড়ে অকারণ প্রাণহানির ঝুঁকি নেবে না ভারত আকার উজ্জামানকে অর্থাৎ সেনাবাহিনীকে হাতে নিয়ে বিনা যুদ্ধবিগ্রহে বাংলাদেশকে ইউনুসের শাসন থেকে মুক্ত করবে সেই মুক্তির পথ যুদ্ধ করে নয় নির্বাচন করে করে এবং এই ব্যাপারটি আমি বারবার বলেছি ভারত সীমান্তে যে সমর সজ্জা করছে সেটা হচ্ছে ওই ফোঁস করা কিন্তু দংশন করা নয় এই প্রসঙ্গে একদিন আমি রামকৃষ্ণ পরমংস দেবের কথামৃতের সেই সাপের গল্পটি করেছি ভারত এই লক্ষ্যে অটল থেকে একবারে মন্ত্র উচ্চারণের মতো করে একটি কথাই বলে এসেছে শুধু ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন বাংলাদেশকে বাঁচানোর একমাত্র পথ এবং সেই তার মানেটা কি মানেটা হচ্ছে আওয়ামী লীগ এবং তার সঙ্গীদের নিয়ে ভোট করতে দিতে হবে সেই একই কথা সাত নভেম্বর জেনারেলদের সভাতেও উঠে এসেছে এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত হয়েছে আপনাদের একটি নিশ্চিত তথ্য দিচ্ছি সেনাবাহিনী বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে ভারতের স্ট্র্যাটেজির সঙ্গে পুরো হাতে হাত মিলিয়েছে এটা শুধু ভারতের স্ট্র্যাটেজি নয় আমেরিকাও এখন ভারতের পুরো এই প্ল্যানে সহমত এর মধ্যে কোনো ইফস অ্যান্ড বার্ডস নেই ভারতের প্ল্যান এবার আরও সরাসরি এতদিন ছিল নো আওয়ামী লীগ নো ভোট এবার তার সঙ্গে যোগ হয়েছে আর এক দাবি নো ভোট আন্ডার ইউনুস ইউনুসকে রেখে ক্ষমতায় রেখে কোনো ভোট হবে না তাহলে সেই ভোট কখনোই স্বচ্ছ হবে না মুক্ত হবে না ইউনুস তাই ইউনুস আউট কি হবে তাহলে সম্ভাবনা আছে হাসিনাকে নিয়ে আসা হবে কেয়ারটেকার সরকারের প্রধান হিসেবে এই সম্ভাবনার কথাও আমি আমার আগে একটি ভিডিওতে বলেছি আপনাদের মনে থাকলেও থাকতে পারে কিংবা তবে একটু পুরনো ভিডিওগুলো দেখে নেবেন আমি বলেছি আজ অন্তত কুড়ি পঁচিশ দিন আগেই এই কথাটি তার মানে শেখ হাসিনার ব্যবস্থাপনা হবে নির্বাচন হ্যাঁ এমন কথা মিথ্যে নয় তো আদৌ এ কথা চলছে যদিও বলে রাখি সিদ্ধান্ত নেওয়া হয়নি ট্রাম্প সিদ্ধান্তের ভার দিয়েছেন মোদীর ওপর কিন্তু মোদি সরকার একটু দোটানায় আছে এমন সিদ্ধান্ত নেওয়াটা উচিত হবে কি হবে না এমন সিদ্ধান্ত হাসিনার নির্বাচনে তার যে প্রসপেক্ট তার পক্ষে যাবে না তার বিপক্ষে যাবে সেটা নিয়ে তবে এটা যদি নাও হয় এটা নিশ্চিত কেয়ারটেকার গভর্নমেন্ট আসছেই এবং নির্বাচন হচ্ছে এই মুহুর্তে যা অবস্থা নির্বাচন বাতিলের ক্ষমতা কারণে এনসিপির জামাত ইউনুস পাকিস্তান কারণে ওয়াকারুজ্জামান এবার আমি আগেও যে কথা বলেছি সেই একই কথা আবার বলি ওয়াকারুজ্জামান সত্যিকারেই ভারতের তরুপের দাস গতকাল সোমবার সন্ধেবেলা গাড়িতে বিস্ফোরণের ঘটনায় অন্তত দশজন গতকালকের খবর দশজন এটি সংখ্যাটা যেহেতু মমসু অনেক আহত আছে আমরা যখন ভিডিওটা করছি তখন মৃতের সংখ্যা হয়তো আরও বেড়ে যেতে পারে কারণ মৃতের সংখ্যায় পুলিশটা টানা যাচ্ছে না সেই জায়গা থেকে ঠিক নিহত কত হয়েছে বলা কঠিন আহত অসংখ্য স্থানীয় সময় নাগাদ পুরনো দিল্লির কাছে একটি গাড়িতে এই বিস্ফোরণের ঘটনা ঘটে তারপর আরো কয়েকটি গাড়িতে আগুন ধরে যায় বেশ কয়েকজন পথচারী রাস্তায় লুটিয়ে পড়েন তবে এটি কোনো সন্ত্রাসবাদী হামলার ঘটনা কিনা তা নিশ্চিত করে এখনো বলা যাচ্ছে না দিল্লি পুলিশের পক্ষ থেকে এ বিষয়ে কিছু জানানো হয়নি দিল্লি পুলিশ সূত্রে জানানো হয়েছে এই মুহূর্তে কোনো সম্ভাবনায় নাকচ করা হচ্ছে না তবে সন্ত্রাসবাদী কর্মকাণ্ডের বিরুদ্ধে ভারতের শীর্ষ তদন্তকারী সংস্থার ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির কর্মকর্তারা গতকাল সাথে সাথে ঘটনাস্থলে পৌঁছেছেন এবং তদন্তের কাজে দিল্লি পুলিশকে সহায়তা করছেন এবং সাথে সাথে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঘটনাস্থল পরিদর্শন করেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই বিস্ফোরণের ঘটনা নিয়ে অভিচা নিজে বিরক করেছেন বলে জানানো হয়েছে দিল্লিতে একটা ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটল এবং এই ঘটনার সাথে জঙ্গি যোগ জেনে এটি উড়িয়ে দেওয়া যায় না পাকিস্তানি জঙ্গি যোগ কিম্বা বাংলাদেশ হয়ে কোনো জঙ্গি যুক্ত হয়েছে কিনা সেগুলা আসলে তদন্তের বিষয় ভারত সরকার নিশ্চয়ই তদন্ত করছে তদন্তে বেরিয়ে আসবে আমার সংখ্যাটা অন্য জায়গায় এই হামলার সাথে যদি কোনো ভাবে বাংলাদেশ যুক্ত থাকে তাহলে বাংলাদেশের কপালে কি আছে সেই সংখ্যা ভেবেই আমার খানিকটা আতঙ্কে পড়তে বলতে পারেন দিল্লিতে হামলার এই ঘটনার সাথে সাথে পাকিস্তান আকাশে রেড অ্যালার্ট জারি করেছে ইসলামাবাদ সূত্র মারফত আরও জানা গেছে যে পাকিস্তানে সেনা নৌ এবং বিমান বাহিনীকে বিশেষ সতর্ক থাকতে বলেছে সে দেশের সরকার আপনাদের মনে আছে নিশ্চয়ই যে গত বাইশ এপ্রিল কাশ্মীরের পহেলগায়ে জঙ্গি হামলা করে পাকিস্তানের লস্করের ছায়া সংগঠন এর চার জঙ্গি সেই হামলার জবাবে সাত মে ভোর রাতে অপারেশন সিঁদুর অভিযান চালায় ভারত এবং গুড়িয়ে দেওয়া হয় পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের নয়টি জঙ্গি ঘাঁটি এরপর ভারত সীমান্তবর্তী রাজ্যগুলো জনবহুল এলাকা ও সেনা ঘাঁটিকে লক্ষ্য করে হামলা চালায় পাকিস্তান সেই হামলা প্রতিহত করার পাশাপাশি প্রত্যাঘাত করে ভারত তাতেই তসমাস হয়ে যায় পাকিস্তানের অন্তত এগারোর অধিক বিমান বাহিনী ঘাঁটি পাকিস্তান তো জারি করে দিল এদিকে ভারত দিল্লি কলকাতা সহ ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরে রেড অ্যালার্ট জারি করেছে সীমান্তে রেড অ্যালার্ট জারি করেছে বাংলাদেশ সীমান্তে রেড অ্যালার্ট জারি পাকিস্তান সীমান্তে রেড অ্যালার্ট জারি নেপাল সীমান্তে যে নেপালে খুব একটা প্রতিরক্ষা ব্যবস্থা নিতে হয় না ভারতের সেই নেপাল সীমান্তে পর্যন্ত রেড অ্যালার্ট জারি করেছে আমি বাংলাদেশ যোগের কথা বাংলাদেশ যুক্ত করার কথা কেন বলছি গতকাল যখন সন্ধেবেলা সন্ধে সাতটা নাগাদ দিল্লির লাল কেল্লার কাছে হামলা হলো ঠিক গতকাল দুপুরবেলা বেলা টাইমস অফ ইন্ডিয়া একটি প্রতিবেদন প্রকাশ করেছে যেখানে বলা হচ্ছে যে পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন লস্করি তাইবার নেতা ও জাতিসংঘ ঘোষিত আন্তর্জাতিক সন্ত্রাসে হাফিজ সাইদ বাংলাদেশকে ভারতের ওপর হামলার নতুন ঘাটে হিসেবে ব্যবহার করা পরিকল্পনা করছে এমন উদ্বেগজনক তথ্য পেয়েছে ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো একটি প্রতিবেদনে বলা হয়েছে পাকিস্তানের খায়েরপুর তামেওয়ালি শহরে ৩০ অক্টোবর অনুষ্ঠিত এক সমাবেশে লস্কর নেতা সাইফুল্লা সাইদ ঘোষণা দেয় যে হাফিজ সাইদ বসে নেই সে বাংলাদেশ হয়ে ভারতের ওপর আক্রমণের প্রস্তুতি নিচ্ছে সে আরো দাবি করে আমাদের যোদ্ধারা ইতিমধ্যেই পূর্ব পাকিস্তান তারা পূর্ব পাকিস্তান বলছে বাংলাদেশে সক্রিয় আছে এবং তারা ভারতের অপারেশন দিতে প্রস্তুত। গোয়েন্দা রিপোর্টে বলা হয় সাইদ তার এক ঘনিষ্ঠ সহযোগীকে বাংলাদেশ পাঠিয়েছে স্থানীয় তরুণদের জিহাদের নামে প্ররোচিত করতে এবং তাদের সন্ত্রাসী প্রশিক্ষণ দিতে সেই বক্তব্যের ভিডিও ফুটেজে দেখা গেছে সাইফুল্লাহ প্রকাশ্যে ভারত বিরোধী উস্কানিমূলক ভাষণ দিচ্ছে ভয়াবহ বিষয় হলো সমাবেশে অনেক শিশুকে উপস্থিত থাকতে দেখা গেছে যা থেকে বোঝা যাচ্ছে এসব জঙ্গি সংগঠন ভবিষ্যতে নিয়োগের জন্য অপ্রাপ্ত বয়স্কদের মগজ ধরার চেষ্টা করছে এই বক্তব্যগুলো আবার প্রমাণ করছে যে পাকিস্তান রাষ্ট্রীয় কৌশলের অংশ হিসেবে সন্ত্রাসবাদকে ব্যবহার করছে এবং সীমান্ত অতিক্রম করে উগ্রবাদ ছড়িয়ে দিচ্ছে সাইফুল্লা আরও দাবি করে যে পাকিস্তানের সেনাবাহিনী ইতিমধ্যেই ভারতের অপারেশন সিঁদুরের জবাব দিয়েছে এবং এখন আমেরিকা আমাদের পাশে আর বাংলাদেশ আবার পাকিস্তানের ঘনিষ্ঠ হচ্ছে ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো এখন পূর্ব সীমান্তে নজরদারি বাড়িয়েছে কারণ আশঙ্কা করা হচ্ছে বাংলাদেশ হয়ে জঙ্গিদের অনুপ্রবেশের চেষ্টা হতে পারে সংশ্লিষ্ট সূত্র জানায় বাংলাদেশ পাকিস্তান ঘনিষ্ঠতা ও নতুন সন্ত্রাসী হুমকি ঘিরে গোয়েন্দারা এখন বিশেষ সতর্ক অবস্থায় আছে টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট গতকাল দুপুরের সন্ধ্যায় ভারতে হামলা এবং ভারতীয় গোয়েন্দারা আশঙ্কা করছিল যে বাংলাদেশ হয়ে এই জঙ্গিরা ভারতে ঢুকে যেতে পারে গতকাল দিল্লির লালকেল্লার কাছাকাছি এই হামলার সাথে কি বাংলাদেশের এই যে জঙ্গিরা এই জঙ্গিদের যে আলাপ আলোচনা আমরা শুনছি যে বাংলাদেশ হয়ে তারা ঢুকবে বাংলাদেশ হয়ে হামলা করবে অপারেশন প্রতিশোধ নেবে এই যদি সাথে জঙ্গি রায় যদি বাংলাদেশের কপালে নির্ঘাত দুঃখ আছে পাকিস্তান তো তাও প্রত্যাঘাত করতে পারে এবং খেয়াল করার বিষয় দেখুন যে জঙ্গি হামলা হয়েছে গতকাল সন্ধ্যায় পাকিস্তানের কিন্তু রেড অ্যালার্ট জারি করা হয়েছে আকাশে সেনানু বিমান বাহিনীকে সতর্ক থাকতে বলেছে। পাকিস্তানের কি যোগসূত্র আছে পাকিস্তানের যোগসূত্র থাকাটা অস্বাভাবিক কিছু নয় কারণ পাকিস্তান রাষ্ট্রীয়ভাবে জঙ্গিবাদের চাষবাস করে একই সাথে পরিবর্তিত বাংলাদেশের কথা যদি বলেন গত বছর পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশ তাহলে বাংলাদেশকে এখন যদি জঙ্গিবাদের চাষবাসকারী বলেন ভুল হবে না জেলখানায় যে জঙ্গিরা বন্দি ছিল তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এবং বাংলাদেশে কোনো জঙ্গি নেই এমনটা বলা হয়েছে রাষ্ট্রীয় দায়িত্বশীল ব্যক্তিবর্গের মুখ থেকে কাজেই বাংলাদেশেরও এখন জঙ্গিবাদের চাষবাস করা চাষি পাকিস্তান বাংলাদেশ তো এই অবস্থায় যদি বাংলাদেশের কোনো রকম জgameOver পাওয়া যায় তাহলে বুঝতেই পারছেন কি হতে পারে প্রিয় দর্শক আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে দর্শক এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছে এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আল্লাহ হাফেজ